আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দিচ্ছি, যেটি আপনাদের ভালো লাগার কথা। এবং এটাই জানিয়ে দিতে চাই যে আমি আসার পর থেকে কানাডায় অনেক ঠান্ডা ছিল, কিন্তু আজকে এই প্রথম কিন্তু ঠান্ডা একটু কম পেয়েছি, যেখানে 19 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। কারণ বাংলাদেশের গরমের আবহাওয়ার মতো আবহাওয়া আজকে এই প্রথমেই কিন্তু অনেকেই শীতের কাপড় ছাড়াই কিন্তু বের হয়েছেন। মোটামুটি আমার মুখের কথার চাইতে আপনারা আমাদের যে ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে কি পরিমাণ রোদ আছে আমাদের চোখের সামনে। কারণ এটা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ রোদ, রোদের আলোটা বা রোদের তেজটা আপনারা ক্যামেরায় সরাসরি বুঝতে পারছেন। এই মুহূর্তের ভিডিওটি করার কারণ হচ্ছে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে কানাডায় মোটামুটি আমরা গরমের হাওয়া পেয়েছি এবং বাংলাদেশের গরমের মতো কিছুটা গরম আমরা অনুভব করতে পারছি। এখান থেকে আপনারা দেখেন, এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা মার্কেট, মার্কেটের সামনেই কিন্তু আমি অবস্থান করছি। ছাতকে 36 ডিগ্রি, দেশে অনেক গরম রয়েছে, এটা জানি। সারা দেশেই গত মাস থেকে প্রচুর গরম রয়েছে, কিন্তু কানাডায় এই প্রথম আমরা 19 ডিগ্রি তাপমাত্রা পেয়েছি, 19 ডিগ্রি গরম পেয়েছি। এবং আমাদের কাছেও ভালো লাগছে, আমাদের মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের একটা আবহাওয়া পাচ্ছি।
শামসুদ্দিন লিখেছেন, "ভাই কেমন আছেন?" আলহামদুলিল্লাহ শামসুদ্দিন ভাই, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুধুমাত্র কানাডার যে তাপমাত্রা রয়েছে সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু এই মুহূর্তে লাইভে আসা। একটু আমি যতটুকু বুঝতে পারলাম বা বুঝেছি যে কানাডার আবহাওয়া মোটামুটি বাংলাদেশের মতোই, কিন্তু একটু বেশি। তাদের যখন ঠান্ডা পড়ে বা ঠান্ডার সিজন থাকে তখন প্রচুর ঠান্ডা, যেটা স্নো পড়ে বা আইস পড়ে, এটা বাংলাদেশে হয় না। কিন্তু বাদবাকি তাদের যে প্রাকৃতিক পরিবেশ আছে, যেমন সবুজে ঘেরা গাছগাছালি বা বন জঙ্গল এরকম আছে তাদের। এবং গ্রাম অঞ্চলের দিকে গেলে কিন্তু এরকম প্রচুর গাছ দেখা যায়। এবং একটু ব্যবধান কি, কারণ এই যে শীতের মৌসুম আসলে এখান থেকে তাদের যে গাছের পাতাগুলো পড়ে যায় একদম শীতের কারণে। এখন আবার গরম এসেছে, পাতাগুলো আবার গজাচ্ছে, সবুজ হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আশা করি প্রবাসে থাকা ভাই বোনরা যারা আছেন এবং বাংলাদেশে যারা আছেন, তারা আমাদের সিলেটের ম্যাগাজিন ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানলেন যে কানাডায় আজকে রোদের তাপমাত্রা এবং গরমের হাওয়া মিলছে এবং পরিবেশ নিয়ে কিছু তথ্য দিয়েছি, সেটা আপনারা শুনেছেন। এবং কানাডায় যে বৃষ্টি হয়, বৃষ্টিও কিন্তু আমাদের বাংলাদেশের মতো প্রায় কিন্তু বৃষ্টি থাকে সন্ধ্যার পরে বা দিনের বেলায় মোটামুটি বৃষ্টি হয়। তবে বড় সড়ো ধরনের বৃষ্টি না হলেও হালকা পাতলা বা মাঝারি ধরনের বৃষ্টি প্রায়ই হয়ে থাকে। বৃষ্টির ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা হয়তো জানেন আর সেটা দেখেছেন। তা আমি বলেছিলাম যে প্রথমে যে ভিডিওগুলো করেছিলাম গাছের পাতা ছিল না, এই পাতাগুলো একদম অবস্থা খারাপ ছিল, পাতাবিহীন গাছ ছিল। এখন বর্তমানে কিন্তু পাতা গজাচ্ছে, আপনারা সেটা দেখছেন।
এই যে কবুতর পাখি, আপনারা দেখেন। দেখছেন কবুতর পাখিগুলো, এখানে খাবার কেউ হয়তো দিয়েছে, সে খাবারগুলো তারা গ্রহণ করছেন। মোশাহিদ আলী লিখেছেন, সিলেট খুব বেশি গরম। অবশ্যই সিলেটে প্রচুর গরম, তথা সারা দেশেই কিন্তু গরম চলছে, এটা আমরা জানি যে গত এক মাস থেকে মানে দেশের মানুষকে গরম খুবই কষ্ট দিচ্ছে, সেটা নিঃসন্দেহে। আল্লাহ তাআলা যেন হেফাজত করেন দেশের মানুষকে। মাহফুজা জাহান সামিয়া, লিখছেন, সারা দুনিয়াই গরম। আসলে সারা দুনিয়ার কথা বলতে পারবো না, তবে কানাডায় যে আজকে প্রায় 19 ডিগ্রি গরম রয়েছে, এটা বলতে পারবো। মোটামুটি আমি আসার পরে এই গরমটাই পেয়েছি কানাডায় প্রথম। আজকে রোদের দিকে তাকানো যাচ্ছে না, আপনারা দেখেন এখন দুপুর বাজে, দুপুর না, বিকেলের টাইম হয়েছে 5টা। এই 5টায় আপনারা দেখেন কিভাবে গরম বা রোদ দেখা যাচ্ছে। এখানকার সন্ধ্যা বা মাগরিবের আজান হয় 8টা 30 মিনিটে বা 25 মিনিটে। তো এখন পুরোপুরি দুপুর, মানে বিকেলের টাইম। যাই হোক, আমাদের এই ছোট্ট ভিডিওটি আমি আপনাদের জন্য দিয়েছি, দেওয়ার চেষ্টা করেছি। এবং আজকে যে আমরা মোটামুটি গরম পেয়েছি, এই গরম পাওয়ার কারণে আমাদের বাংলাদেশের কিছুটা হলেও ছোঁয়া পাওয়া যাচ্ছে। এমনটাই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের এখানে লাইভে আসা। কানাডার অবস্থান জানিয়ে দিলাম একটি দৃশ্যের মাধ্যমে। ট্রাফিক নেই রাস্তায়, ট্রাফিক সিগন্যালগুলো মানতে বাধ্য প্রত্যেকটা গাড়ি। আপনারা দেখেন, দেখেই বুঝতে পারছেন।
শপিং মল বা দোকানপাট যেভাবে আছে এবং পার্কিং, বিশাল পার্কিং, তাদের ছোট্ট একটা দোকান থাকলেও বিশাল পার্কিং থাকে তাদের সামনে। মোহাম্মদ আলতাফ লিখেছেন, আপনি কয় অ্যাসাইলাম মারছেন নি? এমডি জিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং আজকের এই চমৎকার সুন্দর একটি ভিডিও, কানাডার শহর থেকে শহরের মানুষ দিনের বেলায় চলাফেরা। বিকেল প্রায় 5:30টার কাছাকাছি হয়ে গেছে। বিকেলের মুহূর্তে এই লাইভটি আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে বাস্তব ভিডিওগুলো উপভোগ করার জন্য আমাদের চ্যানেলটিকে যারা নতুন আছেন, লাইক ফলো করে এগিয়ে নিয়ে যাবেন। আর গাছের পাতা যেটা বলেছিলাম, এই যে গাছের পাতা, নতুন পাতা গজাচ্ছে গাছে এবং সবুজে একদম ঘেরা, আর সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং করছি। আপনারা দেখুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সিলেটে 36 ডিগ্রি তাপমাত্রা ছিল আজকে, এমনটাই কিন্তু অনেকে বলছেন। 36 ডিগ্রি তাপমাত্রা, 36 ডিগ্রি অনেক বেশি দেশের জন্য এবং অনেক গরম হয়। সেটা অনেকটা মানুষের সহ্যের বাইরে চলে যায়। প্রিয় ভাই ব্রাদার যারা আছেন, আমি ছোট্ট একটা ভিডিও দিলাম আপনাদেরকে। আপনারা যারা দেখেছেন, যারা দেখছেন, যারা দেখবেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কানাডার পেট্রোল পাম্প, এই যে। এটা একটি পয়েন্ট, আপনারা দেখছেন পারাপারের জন্য অনেকে দাঁড়িয়ে আছেন।
এই যে সিগন্যালটা আউট হয়ে গেছে, পারাপার হচ্ছেন অনেকেই। যাই হোক, এখানে আমি একটা বিষয় আপনাদেরকে বলবো যে এই যে পেট্রোল পাম্প আছে, যেখান থেকে তেল ভরতে হয় গাড়িতে, এখানে কোনো মানুষ নেই, মানুষবিহীন অবস্থায় আছে, কারণ তাদের এখানে কার্ড দিয়ে ভরতে হয়। জামাল আহমেদ রানা লিখেছেন, কানাডায় গরম তাপমাত্রা কত? 19 ডিগ্রি রয়েছে তাপমাত্রা। 19 ডিগ্রি তাপমাত্রা আছে এই মুহূর্তে কানাডায়। আকিল তালুকদার কই ভাই? যারা আছেন, এই যে পেট্রোল পাম্প যেটা বলছিলাম, এখানে নিজে নিজে তেল ভরতে হয়, কার্ড শো করে, কার্ডে আপনার পেমেন্ট দিতে হবে। পেমেন্ট দেওয়ার পরে আপনি তেল নিজে নিজে ভরে নিতে পারেন। এত সুন্দর সুযোগ সুবিধা রয়েছে তাদের দেশে। যাই হোক, প্রিয় ভাই ব্রাদার যারা ছিলেন দেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি একটু শেয়ার করবেন এবং কানাডায় আজকের তাপমাত্রা 19 ডিগ্রি, সেটা জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমার এই মুহূর্তে লাইভে আসা। আমি এসেছিলাম এবং আপনাদেরকে জানিয়ে দিলাম। ইনশাআল্লাহ আমি আসার পরে এই প্রথম মনে হচ্ছে যে বাংলাদেশেই আছি, বাংলাদেশের তাপমাত্রার মতো তাপমাত্রা পেয়েছি। এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সেই আশা প্রত্যাশা রাখছি। আমি যেখানে আছি এর ঠিক এই যে একটা রাস্তা দিয়ে গাড়ি আসতেছে সোজা ক্যামেরার সামনের দিকে, এদিকে একটা পার্ক আছে, ভিক্টোরিয়া পার্ক। এই ভিক্টোরিয়া পার্কে রেল স্টেশন রয়েছে, যেটা মেট্রো রেল রয়েছে, মাটির নিচ দিয়ে চলে, সেটার স্টেশন রয়েছে সামনে।
তো আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে কানাডার বিভিন্ন তথ্য বা বিভিন্ন ভিডিওগুলো আমরা দেই, এগুলো যেন একটু মানুষ দেখে, আমরা যেন আরও আনন্দিত হয়ে আরও বেশি বেশি ভিডিওগুলো দিতে পারি। আমরা চেষ্টা করি কানাডার পার্ক বা কানাডার ভালো ভালো কিছু বিষয় আপনাদের কাছে উপস্থাপন করতে, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরতে। এই যে এখানে গাছের পাতা এখনো গজাচ্ছে, আপনারা দেখেন, এই পাতা একদম ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে সবুজ হয়ে পাতা আসছে। এরকমই হচ্ছে, সামার এসেছে, গরম এসেছে, আরও পাতা গজাবে গাছে। কোনো কোনো গাছ পুরোপুরি গজাইছে। এই যে এই পাতাগুলো দেখছেন গাছের, এগুলো কিন্তু ছিল না আমি যখন প্রথম ভিডিও দিয়েছিলাম। এরকম কানাডার প্রত্যেকটি এলাকাতেই কিন্তু এরকম পাতাবিহীন গাছ ছিল, কিন্তু এখন যেদিকেই যাবেন সেদিকেই কিন্তু আপনি পাতা সহ পাবেন, সবুজে ঘেরা গাছ পাবেন। তো যাই হোক দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে দেখানোর বা জানানোর চেষ্টা করলাম কানাডার আজকের তাপমাত্রা, আজকের গরমের অবস্থা। আপনারা অবশ্যই শেয়ার করবেন। শেষ করে নিচ্ছি আমাদের এই মুহূর্তে লাইভটি। আবারও দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা আরও আগ্রহী হব, উৎসাহিত হব আপনাদেরকে আরও কানাডার বিভিন্ন বিষয়ের উপরে ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। কথা বলছিলাম আমি আমির হোসেন সাগর। আবারও কথা হবে, দেখা হবে। সেই পর্যন্ত নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।